হ্যালো my মায়ের মানুষ, কিতা খবর? আমি আছি আজকে ওয়েস্ট কির সামনে। ইয়েস, এটা পড়ছে সাউথহ্যাম্পটন হাই স্ট্রিট। আর এখানেও দেখতে পারা অসংখ্য দামি দামি গাড়ি অ্যান্ড এটা ওল্ড মডেল হকলর গাড়ি। সো আমি আজকে আইছি আমার ফ্রেন্ডরে লইয়া, আর সাইকেল দিয়ে আমরা আইছি। অ্যান্ড এখানেও দেখতে পারা খুবই নাইস অ্যান্ড ওল্ড মডেলের হলিউড মুভিত আমরা এটা গাড়ি হল দেখি। আর এক একটা গাড়ি, ও মাই গড, এটা টায়ার এক একটা যে বিগ সাইজ, মাশাল্লাহ। সো এখানেও নর্মালি এভরি ইয়ার তারা হলিডের সময় বাচ্চাইন্তরে বিনোদন দিবার দেয়, এটা গাড়ি নকল সাজাইয়া রাখে অ্যান্ড এভরি ইয়ারও আইলে মিলে এটা। সো আমার কাছে খুব ভালো লাগছে, যদিও বা আমি দিনও আইতাম পারছি না, কারণ দিনও আইলে আরো নাইসলি ভিডিও করা গেল নে, টাইম নাই করে রাইত আইছি অ্যান্ড আপনার লগে শেয়ার করলাম অ্যান্ড হোপফুলি সকলে বালা পাইরা এনজয় করলাম। অ্যান্ড এটা এক একটা গাড়ি অনেক এক্সপেন্সিভ, অনেক ওল্ড মডেলের, দেখতে পারো ওয়েস্ট কি প্রেজেন্স। এখানেও এন্টারটেনমেন্টের সুযোগ আছে। সো খান্দা কাছে যে বা যারা আছেন আউকা দেখুকা। ধন্যবাদ সবাই রে, আল্লাহ হাফিজ।